ভুল তো আমারই, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছি। তোমাকে যদি পাইতাম খুব যত্নের মধ্যে রাখতাম। ভাই, মানুষ আমাকে কেন আশা দেয়, কেন আমাকে কাঁদায়?
যে মানুষটা আজকে তোমাকে আশা দিয়েছে তাকেও একদিন আশা দিয়ে কেউ চলে যাবে। যে মানুষটা তোমাকে কাঁদিয়েছে সে মানুষটাকেও কেউ একজন কাঁদাবে। এটা আসলে অভিশাপ নয়, এটাই প্রকৃতির নিয়ম।
আমার এমন একটা ঘুম চাই যে ঘুমে শুরু আছে এবং শেষ নেই।
গরিবের আবার কিসের মার্কেট, শপিং করে তো কুলাইতে পারি না। দোস্ত, তুই ফেসবুক চালাস না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোর লাইসেন্স আছে? ভাই, আমি তাকে এতটাই ভালোবাসছি, কেন পাইলাম না?
যে মানুষটাকে সৃষ্টিকর্তা তোমার জন্য সৃষ্টি করে নাই সে কখনো তোমার হবে না। আর যাকে সৃষ্টিকর্তা তোমার জন্য সৃষ্টি করেছে, শতবার কেন হাজারবার বাধা আসলেও সে তোমারই হবে।
চাঁদের বুড়ি আছে কিন্তু চাঁদের বুড়া নাই, বুঝলাম না।
আপনার বাড়ির পাশে কতক্ষণ লাগবে মসজিদে যেতে? এই গরমে কপালের ঘাম মুছতে ভয় হয়, কারণ কোন দিন জানি তোমার নামটা মুছালাই।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথের নাম পাবে নিজের।
আচ্ছা, আপনি কি ফেসবুক বা টিকটক ইউজ করেন?
না, আমার ফেসবুক আছে, বাট অন্যগুলো অন্যরা ইউজ করে আর কি। সো ওই ক্ষেত্রে বা অনেকেই ইউজ করে, টিকটকে আপলোড করে বা ট্রল করার জন্য ফানি ভিডিও ইউজ করে আর কি, আর চেয়ে বেশি কিছু না।
না, আমি তো
টিকটক দেখেন, টিকটকে অ্যাকচুয়ালি আমি বলি আপনাকে, এটা হচ্ছে মানুষ আপলোড করে, বাট আমার কিছু করার নেই।
টিকটক দেখছি তো।
তবে টিকটকে যদি আমি আবারও বলতেছি, এটাকে আসলে মানুষ মাইন্ডে নেয়, তবে আমি এটা মাইন্ডে নেই না। কারণ হচ্ছে মিজানুর রহমান আজহারিও টিকটক ইউজ করে, ওনার ভেরিফাইড আইডি আছে, আপনি জানেন কি এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি এখানে ইসলামিক কথা বলতেছে। ইভেন আমরা যারা ইসলামিক স্কলার আছে, আমাদের মাধ্যম দিয়ে ইসলামের খেদমত হচ্ছে, এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে।
হুম, আচ্ছা।
সো এই ক্ষেত্রে এটা all the best, very good work and very good decision.
hmm, আচ্ছা
তবে টিকটকে যদি থার্ড ক্লাস মেয়েদের মতো ডান্স করা হয় বা বাজে ছেলেদের মতো চুল কালার করে ডান্স করা হয়, গান দিয়ে ভিডিও বানানো হয়, তখন সেটা হারাম হবে। আর টিকটকে যদি কেউ ইসলামিক ভিডিও ছড়িয়ে দেয়, তাহলে এটা সওয়াবের অধিকারী হবে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you so much, welcome welcome.
ভাইয়া, মাকে নিয়ে একটা লাইন বলেন।
আসলে মাকে নিয়ে কি বলবো, মাকে নিয়ে, মা তো মাই, মায়ের সাথে কারো তুলনা হয় না। মাকে নিয়ে একটি লাইন কেন, মাকে নিয়ে যদি লিখতে লিখতে পৃথিবীর যত কলম আছে সমস্ত কলমের কালি পুড়িয়ে যাবে, কিন্তু মাকে নিয়ে লেখা শেষ হবে না। মাকে নিয়ে যদি এই জন্মের পরে আরেক জন্মে আসি, ওই জন্মে যদি মায়ের প্রশংসা করি, তারপরেও মায়ের প্রশংসা শেষ হবে না। কারণ মা তো মাই, মার তুলনা শুধু মাই, মায়ের সাথে অন্য কারোর তুলনা হয় না।